আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটি খুবই স্পেশাল, আমাদের anniversary vlog। আমাদের বিয়ের চার বছর হয়ে গিয়েছে।
যারা আমাকে শুরু থেকে ফলো করছেন তারা জানেন যে আমি গত বছর আমার anniversary ডেট থেকে ডেইলি ব্লগ শেয়ার করা শুরু করেছিলাম। এর আগে শুধু রিভিউ করতাম। তো অ্যানিভার্সারির প্রথম প্রহরে সে আমাকে একটা গিফট দিয়েছে, একটা খাম ধরিয়ে দিয়েছে। তখন আমি জানতাম না খামের ভিতর কী আছে। তো আনবক্সিং করে আমি সত্যি খুবই খুশি হয়েছি। আমাদের ছোট্ট ছোট্ট মেমোরিজগুলো সে আমাকে পোলারয়েড পিক আকারে দিয়ে দিয়েছে। আর ফটোস কালেক্ট করতে, সেটা তুলে হোক বা নিজের কাছে রাখা হোক, সবভাবেই আমার খুবই ভালো লাগে। তো গিফটটা পেয়ে আমি সত্যি অনেক হ্যাপি। তো এরপরেও যে সে সেকেন্ডে সেকেন্ডে আমার জন্য গিফটের ব্যবস্থা করেছিল সেটা আমি জানতাম না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা সে আমাকে গিফট করেছে, আর আমি তার জন্য হচ্ছে সুন্দর একটা ফ্রেম নিয়ে এসেছিলাম। আর ওই শুরুতেই বললাম যে আমার এই টাইপ ফটো বা স্মৃতিগুলো কালেক্ট করে রাখতে খুবই ভালো লাগে। তো আমি একটা ফ্রেম তার জন্য নিয়ে এসেছিলাম, সেই ফ্রেমটা পেয়েও খুবই খুশি হয়েছে। এখানে আমাদের বিয়ের পিক প্লাস স্পেশাল একটা পিক দেওয়া, যে পিকটা আমার খুবই পছন্দের, আর আমার বিয়ের ডেট সহ সব কিছু দেওয়া। তো ফ্রেমটা দেখে সে অনেক খুশি হয়েছে আর আমার কাছে ভালো লেগেছে। যদিও আমার ইচ্ছা ছিল অন্য একটা গিফট দেওয়ার, কিন্তু শেষ মুহূর্তে এসে সব কিছু অ্যারেঞ্জ হয়নি। তো খুব শীঘ্রই সেই গিফটটাও দেওয়া হবে, সেটা যখন দিব অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। এটাও রিসেন্টলি চলে আসবে। তো যাই হোক, তারপরে সে দুপুরবেলায় স্কুল থেকে চলে এসেছে। আমি জানতামই না সে চলে আসবে। আসার সময় একটা কিটক্যাট নিয়ে এসেছে আমার জন্য, আর সাথে হচ্ছে আমার পছন্দের বিরিয়ানি। বিরিয়ানিটা আমার খুবই ভালো লাগে। তো গোপালপুরে তো ওইভাবে কোনো বিরিয়ানি ট্রাই করা হয় না কখনো, কারণ আমার লোকাল বিরিয়ানিগুলো ভালো লাগে না। তো এবার সে নিয়ে এসেছিলো আমার জন্য, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই যে তার হঠাৎ করে চলে আসে আমাকে সারপ্রাইজ দেওয়া, এগুলোই আমার ভালো লাগে। আমি অত যে হাই ফাই কিছু অনেক কিছু লাগবে, আমাকে এখানে নিতে হবে ওখানে নিতে হবে, এরকম আমরা শুরু থেকে কখনোই ছিলাম না, কেউই ছিল না। আমাদের এক্সপেকটেশন এত হয় না। আমরা দুজন দুজনের পাশে থাকতে পারলেই আমাদের শান্তি, বাস এটুকুই। তো দুপুরে তারা না এসব দিয়ে আমরা লাঞ্চ সেরে নিলাম, বাসায় আর কিছু খাওয়া দাওয়া হয়নি। আর আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে তার পছন্দের বিরিয়ানি করব রাতে। আর এই কেকটা আমি আনিয়েছি আমাদের গোপালপুরের সে ভাইরাল পেজ থেকে। কেকটা অনেক সুন্দর হয়েছে। আমি যেভাবে তাদের ডিজাইন বলে দিই তারা সবসময় সেভাবেই আমাকে করে দেয়, এই জন্যই তাদের কাজগুলো আমার খুবই ভালো লাগে। তো এই কেক কাটিং করতে গিয়ে আরেক কাহিনী, সানহাব যে দুষ্ট, কাটার সময় খুবই জ্বালাচ্ছিল। তারপরেও ছেলে আমার মাশাল্লাহ, আমার ছেলে আমার লাইফে আছে, এর থেকে বড় কিছু আমার জীবনে কিছুই হয় না। আমার জীবনে সব থেকে পাওয়া শ্রেষ্ঠ উপহার হচ্ছে আমার সানাব। তো গোপালপুরে যারা আছেন তারা আন্নিস কেকে পেজে কথা বলতে পারেন, ওরা কিন্তু যেভাবে ডিজাইন দেখান হোমমেড ফ্রেশ কেক আপনাদেরকে দিয়ে দেবেন। আর এখানে একটু ডেকোরেশন করছিলাম আমাদের ছবির সাথে ফটো সেশন করার জন্য। আর সেভাবে কোথাও বের হয়নি, কারণ কয়েকদিন ধরে বৃষ্টি, বৃষ্টির সাথে আবার গরম। শুধু বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু গরম, এত গরম ছিল, এত বৃষ্টি হচ্ছে তারপরে গরম কমার নাম নেই। তো এই তো এই দেখুন কেক কাটার সময় সানাব কী করছে, মানে ও কাটতেই দিবে না একদম পা দিয়ে। তো যাই হোক, তারপরে আমরা কেকটা কেটে ফেললাম দিনটা স্মরণীয় করে রাখার জন্য।
আর বিকেলবেলা সে আবার আমাকে আইসক্রিম এনে দিয়েছে, আইসক্রিম আমার খুবই পছন্দের। এভাবেই হাসি খুশি দিয়ে দিনটা পার হলো, সুখে শান্তিতে চার বছর শেষ হয়ে গেল আমাদের জীবন থেকে। আমরা যেন এভাবে আমৃত্যু একে অপরের পাশে থাকতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর রাতে ওর পছন্দের বিরিয়ানি রান্নার মাধ্যমে আমাদের দিনটা শেষ হয়ে গেল। আমি এটা মানে তেহরি স্টাইলে বিরিয়ানি করেছিলাম, যেটা ওর অনেক পছন্দ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, এভাবে যেন আমরা সারা জীবন একসাথে থাকতে পারি, কারো বদনজর যেন আমাদের সম্পর্কে কোনো প্রভাব না ফেলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।